শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। দেখুন, 2009-এ প্রাথমিকে নিযুক্তদের এক্সচেঞ্জ কার্ড যাচাইয়ের নির্দেশ, বাম আমলের চাকরি নিয়েও উঠছে প্রশ্ন। দেখুন, এবার বাম আমলের প্রাথমিক স্কুলের চাকরি নিয়েও প্রশ্ন উঠল কলকাতা হাইকোর্টে। 2009 সালে প্রাথমিক স্কুলের চাকরি পাওয়া সমস্ত শিক্ষকের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড যাচাইয়ের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশ, 27শে জানুয়ারি শিক্ষা দপ্তর কমিশনারকে এ নিয়ে রিপোর্ট দিতে বলা হয়েছে। তার মধ্যেই কার্ড যাচাইয়ের প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। 2009 সালের এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড ব্যবহার করে প্রাথমিক স্কুলে অনেকে চাকরি পান। অভিযোগ, অনেকেই ভুয়ো কার্ড দেখিয়ে চাকরি পেয়েছেন। এ নিয়ে দায়ের হওয়া মামলার আগেই সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তদন্তে নেমে উত্তর 24 পরগনা 26 জনের চাকরি বাতিলও হয়। তারপরই প্রশ্ন উঠে, বাকি জেলাতেও কি এই জালিয়াতি হয়েছে? এই প্রশ্ন উঠতেই বিচারপতি বসু 22টি জেলার প্রাথমিক স্কুল কাউন্সিলকে 2009 সালের নিয়োগ প্রক্রিয়ার সব কার্ড যাচাই করার নির্দেশ দেন। বিচারপতির পর্যবেক্ষণ, রাজ্যের বিভিন্ন জেলার এক্সচেঞ্জ কার্ড জালিয়াতির মাধ্যমে চাকরি হয়ে থাকতে পারে। সব অভিযোগের তদন্ত করবে সিআইডি। জালিয়াতি ধরা পড়লেই ডিপিএসসিকে আইনি পদক্ষেপ করতে হবে বলে। প্রয়োজনে বিশেষ তদন্তকারী দলও গঠন করা হতে পারে। পরবর্তী শুনানির দিনই সিআইডিকে তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট জমা দিতে হবে। এই সংক্রান্ত একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।